তোমাদের সারা শরীরে এখনো সেই রক্তের দাগ তোমরা জনতার মুখে দাঁড়িয়ে তোমরা আহত হয়েছ আপনারা দেখেন এখানে যে শহীদ পরিবারগুলো এদের পোশাকের দিকে তাকান এরা কেউ আরবান মিডল ক্লাস নয় ক্লাস নয় শহরের মধ্যবিত্ত নয় কাপড় জিপুর দেখলে বুঝবেন তাদের ভাষায় বাজার বন্ধ হয়ে গেছে এই দের

আমরা কোনোদিন সীমান্ত বাইরে দেবো না আমরা সেই তিরম খেলনা দিয়ার সন্তান যিনিও বলেছিলেন বাংলাদেশ ছাড়া আমার আর কোন দেশ নাই সেই নিয়ে বলি আপনারা এক এগারো সিংড়ি কক্তবি আছে বাংলাদেশের পক্ষে তাড়িয়েছিলেন তাই আমরাও আপনার পক্ষে দাঁড়িয়েছি তাড়িয়েছি আমরা আপনি পক্ষে পক্ষেতান আমরা চিরদিন আপনাদের পক্ষে থাকতো চূড়ান্ত ভাবে বলতে চাই আর্মির সাথে তারা সংঘাত করাতে চায় বন্ধুরা তারা বাংলাদেশের বন্ধু নয় এই আর্মি যেরকম ক্ষতি করেছে আর্মির বন্ধুরাই কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছে আমরা বলতে চাই কিন্তু যে আর্মির সৈনিক আমাদের অফিসারেরা বাংলাদেশের জন্য দাঁড়িয়েছে তাদেরকে সব বাংলাদেশ সেলিব্রেট করবে ইনশাআল্লাহ সর্বশেষ প্রশ্ন কইলর ফরিলর কিছু না ইশরাক যেরকম বলেছে মিয়র ফিয়র কিছু না আমরাও বলি কইলর কি আজকে সরকার বলছে বাংলাদেশ সরকার কই আসিনা না ভারতকে একের পর এক কইলর দিয়েছিল তখন সেনাবাহিনীর এই অবস্থান কোথায় ছিল এর মানে সরকার কি চেক নাই বাংলাদেশে আর কেউ কোনোদিন প্লান চেক পাবে না একমাত্র প্লান চেক পাবে জুলাই সততা এবং ইনসাফ যতক্ষণ না পর্যন্ত জুলাই ঘোষণা